হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো দেখাবো সুতির উপর চিকেন কাজ করা প্লাস আড়ি কাজ।
আরি কাজ এবং চিকেন কাজ করা এবং পুরাটা জুড়ে দেখেন পরিমাণটা খুবই কম আছে।
হ্যাঁ, এগুলো কাপড় অল্প অল্প আছে, একদম অল্প আছে, হ্যাঁ খুব কম। এগুলো আসলে খুচরা রেট হচ্ছে আপনার পাঁচশো টাকা গজ, কিন্তু এখন নিলে আমার কাপড় আছে আড়াই গজ, তিন গজ, চার গজ এরকম করে আছে, এই জন্য রেট থাকছে মাত্র দুশো আশি টাকা গজ।
আচ্ছা, দুইশো আশি টাকা পার গজে পেয়ে যাবেন। এখানে দুইটা কোয়ালিটি আছে, দামটাও দুই রকম হবে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে,
অল্প করে আছে, এই যে যেটা নেবেন অল্প অল্প করে লাগবে। তিনটা এগুলো কিন্তু আড়াই গজ, তিন গজ, সাড়ে তিন গজ এরকম করে আছে, আড়াই গজ করে মধ্যে দেওয়া যাবে, কাপড় কিন্তু বেশি নাই।
যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই প্রিন্টটা থাকছে আপনি দুশো আশি টাকা গজ, দুশো আশি।
এটার দাম হচ্ছে দুইশো আশি। আচ্ছা, এখন যেগুলো দেখব দুইশো।
আর এই যেগুলো থাকছে এগুলো দুশো টাকা গজ,
আচ্ছা, দুইশো আশি এবং দুইশো টাকা গজের কালেকশন কিন্তু এখানে থাকছে।
এই যেগুলো দুশো টাকা গজ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং সবগুলো কালারই অনেক সুন্দর।
সবগুলো দুশো টাকা গজ, যেটা নেবেন দুশো টাকা গজ। এখন
মাত্র দুইশো দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন, যার যেটা লাগবে। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে এখান থেকে যে এগুলো সব দুশো টাকা গজ, মাত্র দুশো টাকা গজ এগুলো।
মাত্র দুইশো। এগুলো সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পার গজে। দেখেন মাত্র দুইশো টাকা পার গজে, খুবই সুন্দর কালেকশন।
এই যে একটা কালার, অনেক সুন্দর কালার, পিএস কালার, পিএস কালারটা থাকছে দুশো টাকা গজ,
এগুলো কিন্তু দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। মানে যা নেবেন এই ভিডিও থেকে এক কথায় সবই দুইশো টাকা গজ। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চান সেটাও নিতে পারেন এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তাই একদমই মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন যার যেটা লাগবে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিডিও শেষে। যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কাপড়, এটাও আপনারা দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
দুশো টাকা গজ।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটা অল্প আছে। এটা এটা আছে দুই গজের মতো,
এই যে এটা কিন্তু আছে তিন গজের মতো, এটাও কিন্তু আপনার দুই গজ।
দুই গজ, দুই গজ, দুই গজের মতো আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা।
পুরাটা নিতে হবে চারশো টাকা, সাড়ে তিনশো পুরাটা যদি নাই, মানে টুকরা হিসাবে।
আর এটা এইটুকু নিলে সাড়ে তিনশো টাকা ধরা যাবে পুরোটা টুকরা হিসাবে নিলে সাড়ে তিনশো টাকা ধরা যাবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
নাম্বার দিয়ে দেন আর নাই
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
কালার কাস্টমারটা চোদ্দই আপনার লিয়ে গেল না যেটা সেটা এটা এটা লয় গোল্ডেন।
দেখেন এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six.
golden colour নিচে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।